একটি দেশের সামরিক শক্তি পরিমাপের অন্যতম মানদণ্ড এখন সে দেশের অস্ত্রাগারে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যার উপর নির্ভর করে। বর্তমান বিশ্বে বেশ কয়েকটি দেশের কাছে প্রায় 13,080টি পারমাণবিক অস্ত্র রয়েছে। তবে পারমাণবিক অস্ত্র মজুদের শীর্ষে আছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। এছাড়াও চীন, ফ্রান্স, যুক্তরাজ্য, ভারত, পাকিস্তান, ইসরায়েল ও উত্তর কোরিয়া সহ 9টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র আছে। স্নায়ুযুদ্ধের সময় শুধু যুক্তরাষ্ট্র বা রাশিয়ার কাছে মজুদ পারমাণবিক অস্ত্রের সংখ্যাই ছিল বর্তমান বিশ্বের মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যার চেয়ে অনেক বেশি। সে সময় এই দুই দেশের কাছে ছিল প্রায় 65,000 পারমাণবিক অস্ত্র। তবে একথা ঠিক যে 30 থেকে 40 বছর আগের চেয়ে এখন অনেক বেশি সংখ্যক দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। আগে মোট অস্ত্রের সংখ্যা বেশি থাকলেও বর্তমানে অস্ত্রধারী দেশের সংখ্যা বেড়েছে এবং বর্তমান বিশ্বে মোট পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় 90% আছে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কাছে। বর্তমান বিশ্বের পারমাণবিক শক্তিধর দেশগুলো নিয়ে আজকের আলোচনা। চলুন দেখা যাক কোন দেশ অস্ত্রের দিকে বেশি শক্তিশালী। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। রাশিয়া পারমাণবিক অস্ত্র হিসাব সবসময় অনুমান ভিত্তিক হয়ে থাকে। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের তথ্য অনুসারে রাশিয়ার কাছে বর্তমানে ৫,৯৭৭টি পারমাণবিক অস্ত্র আছে, যা যে কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি। এই অস্ত্রগুলোর মাধ্যমে বিশাল আকারের বিস্ফোরণ ঘটানো সম্ভব। তবে এগুলোর মধ্যে ১,৫০০টি অস্ত্র বর্তমানে অকার্যকর এবং দ্রুতই হয়তো সেগুলো ধ্বংস করা হবে। বাকি ৪,৫০০ অস্ত্রের মধ্যে বেশিরভাগই ব্যালিস্টিক মিসাইল বা রকেট, যেগুলো দিয়ে অনেক দূর পর্যন্ত নিশানা করা সম্ভব। এগুলোর মধ্যে ১,৫৮৮টি অস্ত্র বর্তমানে নানান স্থানে মোতায়েন করে রাখা হয়েছে। এই অস্ত্রগুলো রাখা হয়েছে মূলত সম্ভাব্য পারমাণবিক যুদ্ধের প্রস্তুতি হিসেবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একাধিকবার বলেছেন, কখনো আক্রান্ত হলে রাশিয়া যথাসাধ্য উপায়ে নিজের সীমানা রক্ষা করবে এবং এতে পারমাণবিক অস্ত্র অন্তর্ভুক্ত থাকবে। যুক্তরাষ্ট্র বিশ্বের যে কোনো ধরনের সক্ষমতার কথা বলা হলে শীর্ষ তালিকায় যুক্তরাষ্ট্রের নাম চলে আসে। সামরিক ক্ষেত্রে বিশেষ করে পারমাণবিক সক্ষমতার ক্ষেত্র এর ব্যতিক্রম নয়। ২০১০ সাল থেকে ২০১৮ সালের মধ্যে যুক্তরাষ্ট্র মজুত করা হয়। পরবর্তীতে জো বাইডেন রাষ্ট্রপতি হওয়ার পর পারমাণবিক অস্ত্র সংক্রান্ত স্বচ্ছতা পুনর্বহাল করেন। বিসিবির প্রতিবেদনে জানা যায়, বর্তমানে যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের সংখ্যা প্রায় ৫,৪২৮টি এবং সংখ্যার দিক থেকে এই দেশে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ সংখ্যক অস্ত্র আছে। বর্তমানে পারমাণবিক অস্ত্রের হিসাবে রাশিয়ার চেয়ে কিছুটা নিচে যুক্তরাষ্ট্র।
দেশটি পারমাণবিক অস্ত্র মজুত কমানোর প্রবণতা দেখালেও নানাভাবে নিজেদের শক্তি বৃদ্ধিতে থেমে নেই। যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের মজুদের F-35, B-112 cruise missile আছে। এগুলোর মাধ্যমে দেশটি প্রতিরোধ ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। এই বিষয়ে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার গ্রুশকো রয়টার্সকে জানিয়েছেন, এই উদ্যোগের মাধ্যমে যুক্তরাষ্ট্র নিজেদের পারমাণবিক শক্তির পরিমাণ কমিয়ে এনে সেগুলো যুদ্ধক্ষেত্রের অস্ত্রে পরিণত করবে। চীন 1951 সালে মস্কোর সঙ্গে গোপন চুক্তি স্বাক্ষরের মাধ্যমে পারমাণবিক অস্ত্রের পথে যাত্রা শুরু করে চীন। সে সময় চীনকে পারমাণবিক প্রযুক্তিতে সহায়তা করে সোভিয়েত ইউনিয়ন। এর বদলে চীন রাশিয়াকে ইউরেনিয়ামের আকরিক সরবরাহ করে। ওই দশকের শেষের দিকে চীন বেশ সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করে। তবে আপাতত চীনে কোনো মোতায়েন করা গোপন অস্ত্র নেই। চীনের কাছে থাকা 365 অস্ত্রই সংরক্ষিত আছে। এই অস্ত্রগুলো সরাসরি যুক্তরাষ্ট্রের মতো ক্ষমতাধর রাষ্ট্রের জন্য হুমকি না হলেও বিশ্ব নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলতে সক্ষম। ফ্রান্স। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের সর্বশেষ হিসাব অনুসারে ফ্রান্সের কাছে বর্তমান সক্রিয় পারমাণবিক অস্ত্র রয়েছে 280টি ও অকার্যকর 10টি। সব মিলিয়ে মোট 290টি অস্ত্র মজুত আছে। 2018 সালেও এই সংখ্যা ছিল 300। চলতি বছরের শুরুতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যখন পারমাণবিক শক্তি প্রদর্শনের বিশ্ববাসীকে এক প্রকার হুমকি দেন, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী তখন এর জবাবে বলেন, পুতিনকে খেয়াল রাখতে হবে ন্যাটোর কাছেও পারমাণবিক অস্ত্র আছে। এ থেকে অনুমেয় নিজেদের পারমাণবিক অস্ত্রের মজুদ নিয়ে ফ্রান্স বেশ আত্মবিশ্বাসী অবস্থানে আছে। যুক্তরাজ্য। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ NPT চুক্তির অধীনে থাকা 5 রাষ্ট্রের একটি যুক্তরাজ্য। এই রাষ্ট্রের কাছে বর্তমানে 4 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন রয়েছে। তাদের সমুদ্র পারমাণবিক অস্ত্র স্থাপনের যাত্রা 1969 সাল থেকে অব্যাহত আছে। এছাড়াও যুক্তরাজ্যের মোট মজুতকৃত পারমাণবিক অস্ত্রের সংখ্যা 225টি, এর মধ্যে 180টি সামরিক। গত 7ই নভেম্বর প্রকাশিত এক গবেষণার পত্রে ডেভিড ডি ক্লার্ক জানান, গ্রেট ব্রিটেনের প্রায় 42% নাগরিক তাদের ত্রিমুখী পারমাণবিক অস্ত্র ব্যবস্থাকে সমমানের শক্তিশালী অন্য ব্যবস্থা দিয়ে প্রতিস্থাপন করতে চায়। অন্যদিকে 16% নাগরিক সম্পূর্ণভাবে পারমাণবিক অস্ত্র থেকে মুক্তি পেতে চায়। পাকিস্তান। যুক্তরাষ্ট্রভিত্তিক অস্ত্র নিয়ন্ত্রণ সংস্থা বা এসির মতে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের মধ্যে অন্তত 4টি স্বল্প পাল্লার ও 2টি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে। এছাড়া 7000 কিলোমিটার পাল্লার একটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র আরও কয়েকটি ক্ষেপণাস্ত্র তৈরির কাজ চলমান। স্টকহোম আন্তর্জাতিক শান্তি গবেষণা অনুষদের ধারণা, পাকিস্তানের কাছে বর্তমানে প্রায় 100 থেকে 120টি পারমাণবিক অস্ত্র রয়েছে, যেগুলো স্থল ও আকাশপথে ব্যবহার করা সম্ভব। তবে ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের সর্বশেষ হিসাব অনুযায়ী পাকিস্তানের কাছে মোট 165টি পারমাণবিক অস্ত্র মজুদ আছে।
ভারত। পারমাণবিক অস্ত্রশক্তি বৃদ্ধি করে চলেছে এমন দেশগুলোর মধ্যে ভারত অন্যতম। ফেডারেশন অব আমেরিকান সায়েন্টিস্টের সর্বশেষ হিসাব অনুযায়ী ভারতে মজুত আছে 160টি পারমাণবিক অস্ত্র। প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে এর পার্থক্য খুব একটা বেশি নয়। ইতিমধ্যে ভারত দুটি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। এছাড়াও তাদের কাছে একটি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র আছে। এসই এর তথ্য অনুসারে এর পাল্লা 3000 কিলোমিটারেরও বেশি। ইসরায়েল। পারমাণবিক অস্ত্রধারী মধ্যপ্রাচ্যের একমাত্র দেশ হচ্ছে ইসরায়েল। বর্তমানে এদেশের কাছে 90টি পারমাণবিক অস্ত্র মজুদ আছে। বিমান থেকে নিক্ষেপ ছাড়াও অন্য পদ্ধতিতেও এই অস্ত্রগুলো ব্যবহার করা সম্ভব। এর মধ্যে সাবমেরিন থেকে ছোড়া যায় এমন ক্রুজ ক্ষেপণাস্ত্রও আছে। ইসরায়েলের কাছে থাকা সব পারমাণবিক অস্ত্র ধ্বংস করে ফেলার পক্ষে জাতিসংঘের একটি অনুসিদ্ধান্তে ইসরায়েলের পক্ষে ভোট দেয় মাত্র 5টি দেশ, যেখানে 152টি দেশই ছিল এর বিরুদ্ধে। এছাড়া ইসরায়েলকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IE এর অধীনে আনার বিষয়েও আলোচনা হয়। উত্তর কোরিয়া। এই দেশটির কাছে আছে 20টি পারমাণবিক অস্ত্র, তবে কোনোটিই বর্তমানে মোতায়েন করা হয়নি। বর্তমানে দেশটির পরীক্ষা নিরীক্ষা চালিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদকে সমৃদ্ধ করার চেষ্টা করছে। উত্তর কোরিয়া এবছর 34টি অস্ত্র পরীক্ষা করেছে। এর মধ্যে আছে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র। চলতি নভেম্বরের একই দিনে উত্তর কোরিয়ার অন্তত 23 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এর মধ্যে একটি দক্ষিণ কোরিয়ার পূর্ব উপকূল থেকে 35 মাইল দূরে সমুদ্র গিয়ে পড়ে। এর ফলে দ্বীপবাসীর ভূগর্ভে আশ্রয় নিতে বাধ্য হন। ইরান। এই তালিকায় সর্বশেষ যে দেশের কথা উঠে এসেছে সেটি হলো ইরান। উপসাগরীয় এই দেশটি অন্য 9টি দেশের মতো প্রতিষ্ঠিত পারমাণবিক শক্তিধর নয়, তবে তাদের কাছে পারমাণবিক অস্ত্র তৈরি করার ক্ষমতা ও সম্ভাব্যতা আছে। দেশটির আণবিক শক্তি বিভাগের প্রধানের বক্তব্য অনুযায়ী ইরানের অস্ত্র তৈরি কখনো পরিকল্পনা নেই, কিন্তু একথা খুব একটা বিশ্বাসযোগ্য বলে মনে করেন না অন্য রাষ্ট্রগুলো। অনেকের আশঙ্কা ইরান যে কোনো সময় পারমাণবিক অস্ত্রের পথে যাত্রা শুরু করতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখে কোন দেশ আপনার কাছে বেশি শক্তিশালী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক ও শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।